ডাউন কোয়ালিটি ম্যাট্রেস কিন্তু অনেক সময় কাস্টমাররা নিয়ে থাকে, এক হাজার টাকা পাঁচশো টাকা কমে পেয়ে যায়, নিয়ে যায়। এরপরে আবার আমাদেরকে বলে যে ভাই আমি তো ওখান থেকে নিয়েছিলাম, প্রোডাক্টটা ভালো পড়েনি। কাস্টমার ভাইয়েরা আসলে অনেক সময় কথার ছলে পড়ে দেখা যাচ্ছে বুঝতে পারতেছে না, ম্যাট্রেস নিয়ে নিচ্ছে। তো ম্যাট্রেস নিলে আপনাকে প্রথমেই কিভাবে কিনবেন আমরা বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনার জন্য সহজ হবে। আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনি যেখান থেকেই নেন দেখবেন যে কিছু কিছু জিনিস আছে এগুলো সঠিক কিনা একটু দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ, তাহলে আপনি ঠকবেন না এবং হাই কোয়ালিটির পকেট স্প্রিং পাবেন। অনেক সময় বলে থাকে যে ভাই আপনারা এটা যে চায়না স্প্রিং আমরা কিভাবে বুঝবো? দেখুন আমাদের কিন্তু এই যে পেপার আছে, আমরা কিন্তু ডকুমেন্টস ছাড়া কথা বলি না। যে দেখুন এটা হচ্ছে পিআই স্প্রিং প্রোটেকশন। এই স্প্রিং প্রোটেকশনটা অনেকেই পাতলা দিয়ে থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। যে দেখুন আমাদেরকে টানলেও কিন্তু স্টিচ করে না, হ্যাঁ অনেকে পাতলা দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার স্প্রিংটাকে প্রোটেকশন করবে। স্প্রিংটা যদি কখনো বের হয়ে যায় তখন এটা আপনাকে প্রোটেকশন করবে।
ম্যাক্স ম্যাট্রেস একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম, ম্যাক্স ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরো একটা জিনিস দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। অনেক সময় এখন পাচ্ছি যে স্প্রিং ম্যাট্রেস কমে দিচ্ছে, যে ভাই আপনারা কেন পারছেন না, পাঁচশো এক হাজার দেড় হাজার টাকা কমে দিচ্ছে। আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে পকেট স্প্রিং গুলা তৈরি করে থাকি ইনশাল্লাহ। এগুলো ফাইভ স্টার হোটেল কোয়ালিটি, আমরা কিন্তু ওপেন করে দেখাই স্প্রিং গুলা এবং কি কি ম্যাটেরিয়াল দিচ্ছি। এর কারণ হচ্ছে কাস্টমার কিভাবে নিচ্ছে সে বুঝতে পারে। ডাউন কোয়ালিটি ম্যাট্রেস কিন্তু অনেক সময় কাস্টমাররা নিয়ে থাকে, এক হাজার টাকা পাঁচশো টাকা কমে পেয়ে যায়, নিয়ে যায়। এরপরে আবার আমাদেরকে বলে যে ভাই আমি তো ওখান থেকে নিয়েছিলাম, প্রোডাক্টটা ভালো পড়েনি। কিন্তু আপনাকে কেনার আগেই চিন্তা করতে হবে যে আমি কি প্রোডাক্টটা নিচ্ছি, আমি নিজেই ব্যবহার করব। এক হাজার টাকা দুই হাজার টাকা যে কমে দিচ্ছে আর উনি পারছে না, কেন পারছে না? আর অনলাইনে এখন পর্যাপ্ত পরিমাণে ভিডিও চলে এসেছে, যার কারণে কাস্টমাররা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। কাস্টমার ভাইয়েরা আসলে অনেক সময় কথার ছলে পড়ে দেখা যাচ্ছে বুঝতে পারতেছে না, ম্যাট্রেস নিয়ে নিচ্ছে। তো ম্যাট্রেস নিলে আপনাকে প্রথমেই কিভাবে কিনবেন আমরা বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনার জন্য সহজ হবে। আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনি যেখান থেকেই নেন দেখবেন যে কিছু কিছু জিনিস আছে এগুলো সঠিক কিনা একটু দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ, তাহলে আপনি ঠকবেন না এবং হাই কোয়ালিটির পকেট স্প্রিং পাবেন। দেখুন আমরা কিন্তু এটা উপরে একটা heat protection semi memory foam use করেছি ইনশাল্লাহ। এরপরে সুপার সফট ফোম, এগুলো সব হাই ডেন্সিটি ফোম। আপনার এভাবে মোড়ায় দেখানোর কিছু নাই ইনশাল্লাহ। অনেকে এভাবে ভিডিওতে মোড়ায় দেখায়, আসলে ফোমটা আপনি দেখবেন ডেন্সিটি, প্রত্যেকটা প্রোডাক্টের ঘনত্ব কত আছে সেটা দেখবেন। এবং এটা কিন্তু স্প্রিং প্রোটেকশন, এই স্প্রিং প্রোটেকশনটা অনেকেই পাতলা দিয়ে থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। যে দেখুন আমাদেরকে টানলেও কিন্তু স্টিচ করে না, হ্যাঁ অনেকে পাতলা দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার স্প্রিংটাকে প্রোটেকশন করবে। স্প্রিংটা যদি কখনো বের হয়ে যায় তখন এটা আপনাকে প্রোটেকশন করবে, আপনার দেহের জন্য কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর এগুলো খুবই সফট, দেখুন এই পাশেও কিন্তু আমরা একইভাবে ইউজ করেছি সুপার সফট ফোম এবং স্প্রিং প্রোটেকশন। এটা কিন্তু সিক্স লেয়ারের একটা পকেট স্প্রিং ম্যাট্রেস ইনশাল্লাহ। এইগুলাই ফাইভ স্টার হোটেলে ব্যবহার হয়, সরাসরি চায়না থেকে স্প্রিংটা আমদানি হয়। অনেক সময় বলে থাকে যে ভাই আপনারা এটা যে চায়না স্প্রিং আমরা কিভাবে বুঝবো? দেখুন আমাদের কিন্তু এই যে পেপার আছে, আমরা কিন্তু ডকুমেন্টস ছাড়া কথা বলি না। যে দেখুন এটা হচ্ছে পিআই। এখন অনেক সময় দেখা যায় যে স্প্রিংটা আমাদের কোথা থেকে আসছে, হ্যাঁ এটা একটা পিআই। তো যারা এলসি করেন তারা পিআইটা বোঝেন যে পিআই দিয়েই এলসি করতে হয়। আর এখন অনেক ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে অনেক সময় পকেট স্প্রিং ঢুকতে পারে, এটা আপনারা দেখে বুঝে নেবেন। যদি খুব বেশি ডিফারেন্স হয় চার হাজার পাঁচ হাজার টাকা, তখনই বুঝতে হবে যে আপনার এই পকেট স্প্রিংটা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি না। হাই কোয়ালিটি না হলে তখন চার হাজার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হবে। কারণ আমাদের এখন হচ্ছে অনলাইন বিজনেস, কম্পিটিশন বাজার, আমরা কিন্তু খুব বেশি লাভ করি না, একদম সীমিত লাভ করে বেস্ট কোয়ালিটি করে, একদম পারফেক্ট কোয়ালিটি করে কিউসি করে কাস্টমারকে ফ্রি ডেলিভারি করে বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে থাকি। তো আমাদের ম্যাট্রেস গুলো সবসময় দেখবেন আমাদের পেজে গেলে আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেস কোয়ালিটিফুল করে তারপরে বাজারজাত করি ইনশাল্লাহ। তো আপনারা যারাই পকেট স্প্রিং নিতে চান, সফট কমফোর্টেবল আরামদায়ক শৌখিন যারা, তারা এই ধরনের ম্যাট্রেস পছন্দ করেন এবং ক্রয় করে থাকেন, তারা একটা দুটো ফ্যাক্টরি ভিজিট করে তারপরে নেবেন ইনশাল্লাহ। এখন আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে মেমোরি ফোমের ম্যাট্রেস। ইনশাল্লাহ বাংলাদেশে কিন্তু আমরা প্রথমে মেমোরি ফোমটা এনেছি। এখন অনেকেই ভিডিও করে করবে, কিন্তু এটা দেখে দিবেন যে হান্ড্রেড পার্সেন্ট কিনা। এই ভিডিওগুলোতে কিন্তু প্রতারিত করতেছে। এই যে দেখুন হাতের ছাপটা ঠিক স্লোলি উঠবে। অনেকে ভিডিও করতেছে, দেখতেছি হাতের ছাপ বসেই না, কিন্তু ভিডিওতে দেখাচ্ছে কাস্টমাররা প্রতারিত হয়ে কমে পেয়ে যাচ্ছে, কমে নিয়ে যাচ্ছে। এই ফোমটার হচ্ছে মূলত ইন্টারন্যাশনালি ফোমটা আছে, খুবই সফট এবং কুল একটা ফোম, এটা হিটলেস, একদম গরম হবে না এবং খুব আরামদায়ক। এই ধরনের ম্যাট্রেস যারা নিতে চান ম্যাক্স ম্যাট্রেস ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি বলবো চ্যালেঞ্জ করে যে মেমোরি ফোমের ম্যাট্রেস যদি নেন, ম্যাক্স ম্যাট্রেস হচ্ছে বেস্ট কোয়ালিটি। বাজারে আরো অনেক ধরনের মেমোরি ফোম আছে, তারা কিন্তু এভাবে হাতের ছাপটা পড়ে না। দেখুন আপনি আবার ক্যামেরা খেয়াল করুন, এটা উঠতে কিন্তু সময় নেবে, দেখুন কতটা সময় নিচ্ছে। এগুলো চেক করে আপনি দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাক্স ম্যাট্রেসের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।